আপনি যদি এই পাঁচটি মাছ নিয়মিত খেয়ে থাকেন তাহলে আপনার ক্যান্সার হবে এবং সাথে সাথে আপনি সন্তান জন্মদান ক্ষমতা হারাতে পারেন। এটা আমাদের কথা নয়, গবেষকরা বহু গবেষণার পর এটা প্রমাণ করেছে যে যদি কোনো ব্যক্তি প্রতিনিয়ত এই পাঁচটি মাছ খায় তাহলে তার শরীরে মারাত্মক ক্ষতি হতে পারে, এমনকি এমনও হতে পারে যে সেই ব্যক্তি কোনোদিন বাবা হতে পারবে না। আমরা অনেকেই বুঝে না বুঝে এই পাঁচটি মাছ নিয়মিত খেয়ে থাকি, যার ফলে খুব অল্প সময়েই আমরা ক্যান্সারের মতো মরণ ব্যাধি রোগে আক্রান্ত হই। প্রিয় দর্শক, তাই আজ থেকেই ত্যাগ করুন এই পাঁচটি মাছ। নিজের জন্য না হোক, নিজের পরিবারের জন্য আজই ত্যাগ করুন এই কয়েকটি মাছ। এক কথায় বাঁচতে হলে দেখতে হবে আজকের এই পুরো ভিডিওটি, আর ভিডিওটি শেয়ার করে দিতে ভুলে যাবেন না, কারণ আপনার একটি শেয়ারে আরো অনেকে এই মরণ ব্যাধি রোগ বা মৃত্যুর হাত থেকে রক্ষা পাবে। চলুন বেশি কথা না বলে শুরু করা যাক আজকের এই ভিডিও। প্রিয় দর্শক, মাছ বাঙালিদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ খাবার। তবে আপনি যদি এই পাঁচটি মাছ খান তবে মারাত্মক রোগ হতে পারে। কি অবাক হচ্ছেন? ভাবছেন কি এমন মাছ যা খেলে মৃত্যু পর্যন্ত ঘটতে পারে? কিন্তু মাছ খেলে কেন মৃত্যু ঘটবে? এমন অনেক প্রশ্ন হয়তো আপনাদের সকলের মনে থাকতে পারে। তবে যে সব মাছ খেলে ক্ষতি হতে পারে এমন নয়। আমাদের খাদ্য তালিকায় এমন কয়েকটি মাছ আছে যা খেলে হতে পারে ভয়ঙ্কর ক্ষতি। এই পাঁচটি মাছের ভেতরে এক নম্বরে রয়েছে পাঙ্গাস মাছ। আমরা বাজার থেকে যে পাঙ্গাস মাছগুলো কিনে নিয়ে আসি সেগুলো সাধারণত পুকুরে চাষ করা হয়, আর এই চাষ করা মাছের ভেতরে রয়েছে প্রাণঘাতী বিষ। মূলত আকারে বড় করার জন্য এই মাছগুলোকে বিভিন্ন ধরনের রাসায়নিক খাবার খাওয়ানো হয়, যার ফলস্বরূপ মানব দেহে ক্যান্সারের মতো বড় বড় রোগ হতে পারে। দুই নম্বরে রয়েছে টুনা মাছ। টুনা দেশি নয়, বিদেশি মাছ। তবে বাঙালিদের খাদ্য তালিকায় ধীরে ধীরে জায়গা করে নিচ্ছে এই মাছটি। এই মাছের মধ্যে প্রচুর পরিমাণে পারদ থাকে। সমীক্ষায় দেখা গিয়েছে প্রতিটি ফার্মে এই মাছ চাষ করা হয়। চাষিরা এই মাছকে বড় করার জন্য প্রচুর পরিমাণে হরমোন এবং অ্যান্টিবায়োটিক ইনজেক্ট করা হয়, আর সেটা নিঃসন্দেহে আমাদের শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর। তিন নম্বরে রয়েছে তেলাপিয়া, যা মৎস্য প্রেমী মানুষের কাছে খুবই জনপ্রিয়। খেতে সুস্বাদু হবার পাশাপাশি এই মাছের দামও খুব সস্তা। তবে তেলাপিয়া মাছের মধ্যে রয়েছে অত্যন্ত ক্ষতিকারক ফ্যাট, যা মানব দেহে কোলেস্টেরলের মাত্রা প্রচুর পরিমাণে বাড়িয়ে দেয়। এছাড়া চিকিৎসকদের মতে যাদের হাঁপানি অ্যালার্জি রোগ আছে তাদের তেলাপিয়া মাছের থেকে দূরত্ব বজায় রাখা উচিত। চার নম্বরে রয়েছে মাগুর মাছ। আকারে বেশ বড় এবং খেতে সুস্বাদু হওয়া সত্ত্বেও এটি মানব দেহে বড় ধরনের ক্ষতি সাধন করে থাকে। মৎস্য চাষিরা মাছ বড় করার জন্য বিভিন্ন ধরনের হরমোন ইনজেক্ট করে, যার ফলে এই মাছটি আকারে বেশ বড় হয় এবং মৎস্যপ্রেমীদের নজর কাড়ে। কিন্তু এই মাছের ভেতরে ইনজেক্ট করা সকল ধরনের হরমোন মানুষের দেহে রাসায়নিক বিষের মতো রিয়্যাক্ট করে। পাঁচ নম্বরে রয়েছে রক্ত উৎপাদনকারী জিওল মাছ। আপনাদেরকে জানিয়ে রাখি, এই মাছও আর নিরাপদ নয়। সাধারণত কর্দমাক্ত পুকুরে জিওল মাছ পাওয়া যায়, তবে বর্তমানে প্রচুর পরিমাণে এই মাছের চাষ বৃদ্ধি পেয়েছে। এই চাষ করা জিওল মাছ খেলে এদের শরীরে থাকা ডাইঅক্সিনা কম্পাউন্ড আমাদের রক্তের সাথে মিশে যায়, যার ফলে হৃদরোগ, ক্যান্সার সহ আরো ষোলো ধরনের রোগ হতে পারে।